এখানে কার কথা প্রথমে উল্লেখ করা হয়েছে? এখানে লাভের, উপকারের কথা প্রথমে উল্লেখ করা হয়েছে। তাহলে এতে কি হেকমত হতে পারে? দুই জায়গায় দুই রকম কেন? কোনো শব্দ তো এমনি নাই, আল্লাহ কোনো শব্দ এমনি দেন নাই। আমি পূর্বে বলেছিলাম কোরআনের প্রতিটি আয়াত পরস্পরের সাথে সম্পর্কযুক্ত এবং একটি সূরা একটি পুরো সিস্টেমের মধ্যে রয়েছে। একটি সূরা এটা এমনি বসানো হয় না, একটা সূরা কয়েকটা আয়াত মিলে একটা সূরা বানিয়ে দিয়েছে, না না, এর পিছনে হেকমত আছে। এখন আপনি কল্পনা করুন, যখন কোরআন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাজিল হয়েছিল, তখন কি এটি বই আকারে নাজিল হয়েছিল নাকি কথার মাধ্যমে নাজিল হয়েছিল? কথার মাধ্যমে নাজিল হয়েছিল, অর্থাৎ কথা আসছে, এটা কোনো বই আকারে আসে নাই। আমি আপনার সাথে 10 মিনিট 15 মিনিট আলোচনা করলাম, আমি 2 মিনিট আগে যে শব্দ বলেছি কেউ কি মনে করতে পারবে? 5 মিনিট আগে আমি কি বলেছি? যদি আমি লিখে রাখতাম ইমেলের মধ্যে, তাহলে আমি পিছনে গিয়ে দেখতে পারতাম আমি প্রথমে এই শব্দটি বলেছি। কিন্তু যদি আমি কথা বলি তাহলে আমার মস্তিষ্কে কি এটা মনে রাখতে পারে? কিভাবে বলেছি, কোন শব্দ ব্যবহার করেছি, শব্দটা কীভাবে ব্যবহার করেছি, এটা আমার মনে থাকে? ওটা আমাদের মনে থাকে না। বিসমিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আপনার এই উদাহরণটি বোঝার জন্য একটু বেশি কনসেন্ট্রেশন, মনোযোগ প্রয়োজন। এখানে কি বলা হচ্ছে প্রথমে পুরো বিষয়টি বুঝে নিই। সূরা ইউনুসের 11 নম্বর আয়াত প্রথমটি, ওয়ালাউ ইউআজ্জিলুল্লাহু লিন্নাসি শারর, আল্লাহ যদি তাড়াহুড়া করতেন, আল্লাহ যদি তাড়াহুড়া করতেন, যদি আল্লাহ মানুষের জন্য তাড়াহুড়া করতেন, আশ-শারর, শারর থেকে উদ্দেশ্য হলো ক্ষতি, এখানে ক্ষতির অর্থ, অর্থাৎ আল্লাহ যদি মানুষের জন্য ক্ষতির জন্য তাড়াহুড়া করতেন, বুঝতেছেন, ইস্তিজালাহুম বিল খাইর, কারণ তারা তাড়াহুড়া করছে ভালো কিছুর জন্য। ভালো কিছুর জন্য তারা মানে কারা? অর্থাৎ মানুষ ভালো কিছুর জন্য তাড়াহুড়া করছে, জলদি করছে। যখন মানুষ জলদি করে, তাড়াহুড়া করে, তখন কি ঘটে, কি হয়, তখন কি হয়? এতে তাদের জন্য ক্ষতি হয়। যদি আল্লাহ এটা অনুমতি দিতেন যে তোমরা এমন করো, তাড়াহুড়া করো এবং তোমাদের ক্ষতি হলেও করো, ছুটি দিয়ে দিতেন, লাকুজিয়া ইলাইহিম আজালাহুম, তাহলে তাদের বিষয়টি সম্পন্ন হয়ে যেত, অর্থাৎ মানবতা শেষ হয়ে যেত। যদি আল্লাহ মানবতাকে, মানুষকে তাদের তাড়াহুড়া করার জন্য পুরোপুরি মুক্তি দিতেন, খালি ছুটি দিয়ে দিতেন, মানবতা শেষ হয়ে যেত। ফানাযারুল্লাযিনা লা ইয়ারজুনা লিকাআনা ফি তুগয়ানিহিম ইয়ামাহুন, তাহলে আমি তাদেরকে, অর্থাৎ তাদেরকে যাদের আমার সাথে দেখা করার আশা নেই, অর্থাৎ আল্লাহ তাআলার সাথে যাদের দেখা করার কোনো আশা নেই, ইচ্ছা নেই, এমন মানুষদের ছেড়ে দিই নিজেদের বিদ্রোহে, এবং সে তার ওই অন্ধকারে যেতে থাকে। অর্থাৎ আমি তাদের আপন অবস্থায় ছেড়ে দিই এবং তারা নিজেদের বিদ্রোহে চলতে থাকে।
তারপর আসি সূরা ইউনুসের তারপর আয়াত ১২ নম্বর আয়াত, ওয়াইজা মাসাল ইনসান দুররু, ওয়াইজা মাসাল ইনসান দুররু, এবং যখন মানুষের উপর কোনো সমস্যা বা বিপদ আসে আর কাছে আসে, তাকে স্পর্শ করে, অর্থাৎ বিপদ যখন মানুষের কাছে আসে, দাআনা লিজামবিহি আও কাঈদান আও কাইমান, তখন তারা আমার কাছে প্রার্থনা দোয়া করতে শুরু করে, অর্থাৎ আল্লাহ তাআলার কাছে শোয়া অবস্থায়, বসা অবস্থায়, দাঁড়ানো অবস্থায়, সর্ব অবস্থায় আল্লাহ তাআলার কাছে দোয়া করতে শুরু করে। ফালাম্মা কাশাফনা আনহু দুরহু, এবং যখন আমি তাদের সমস্যা দূর করে দিই, মাররা কাআল্লাম ইয়াদউনা ইলা দুররিম মাসসাহু, তখন তারা এমনভাবে চলে বেড়ায় যেন কোনো বিপদেই তাদের স্পর্শ করেনি, এমনভাবে চলে যেন তাদের কোনো বিপদই আসেনি। কাযালিকা যুয়্যিনা লিল মুসরিফিনা মা কানু ইয়ামালুন, এবং এভাবেই মুসরিফিনদের জন্য, মুসরিফ বোঝানো হয় যারা সীমা অতিক্রম করে যায়, সীমা অতিক্রমকারীদের জন্য যারা অপচয় করে, আমরা তাদের কার্যকলাপকে শোভিত করে রেখেছি। বিষয়টি বুঝেন, অর্থাৎ তাদের খারাপ কাজকে তাদের চোখে ভালো করে দিয়েছি, মানে তারা যে খারাপ কাজ করছে সেটা তারা অনুভব করে না, সেটা তারা বুঝে না। তারপরে সূরা ইউনুসের ৪৯ নম্বর আয়াত, আমরা এতক্ষণ আলোচনা করছি ১১ নম্বর এবং ১২ নম্বর, এখন আসেন ৪৯ নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলেন কুল, অর্থাৎ নবীজি আপনি বলুন, এখানে ফোকাস করতে হবে, লা আমলিকু লিনাফসিন দাররান ওয়ালা নাফআন, তাদেরকে জানিয়ে দিন, অর্থাৎ নবীজিকে বলা হচ্ছে তাদেরকে জানিয়ে দিন আমার কাছে কোনো ক্ষতি নেই, অর্থাৎ নবীকে বলতেছে, রসুলকে বলা হচ্ছে যে রসুল তাদেরকে বলুন আমার কাছে কোনো বিষয়ের কোনো ক্ষতি করা বা লাভ নিয়ন্ত্রণ করার আমার ক্ষমতা নেই, আমার হাতে এটি নেই, ইল্লা মা শা আল্লাহ, কিন্তু আল্লাহ তাআলা যেটা চাইবেন সেটা ছাড়া। আমার ফোকাস হচ্ছে এই আয়াতে, এই আয়াত নাম্বার হলো ৪৯। এখানে আল্লাহ তাআলা কি বলেছেন? ক্ষতি কি আগে নাকি লাভ আগে? এখানে কোনটির কথা আগে বলেছেন? এখানে ক্ষতি শব্দটি আগে এসেছে, দররং ওয়ালা নাফআন, লাভ শব্দটি পরে এসেছে, দররং ওয়ালা নাফআন। এখানে এর দিকে একটু পরে আসব। এখন দেখুন এখানে অন্য একটি আয়াত, সূরা সাবার ৪২ নম্বর আয়াত, ৩৪ নম্বর সূরা, ফালিয়াউমা লা ইয়ামলিকু বা'দুকুম লিবা'যিন নাফআন ওয়ালা দাররান।
ওই দিন কিয়ামতের দিন তোমরা একে অপরের বিষয়ে কোনো ক্ষমতা রাখবে না, না লাভের না ক্ষতির। এখানে কার কথা প্রথমে উল্লেখ করা হয়েছে? এখানে লাভের বা উপকারের কথা প্রথমে উল্লেখ করা হয়েছে। নাফাং ওয়ালা দররান, নাফা, নাফা মানে বালা, ভালো, ভালো শব্দটা প্রথমে, অর্থাৎ নাফাং ওয়ালা দররান, নাফা শব্দ প্রথমে। ওই জায়গায় ক্ষতির কথা প্রথমে উল্লেখ ছিল, অর্থাৎ সূরা কিসের মধ্যে? এই সূরা ইউনুসের মধ্যে। তাহলে এতে কি হেকমত হতে পারে? দুই জায়গায় দুই রকম কেন? প্রথমে নাফা শব্দ আগে, ওখানে দরন শব্দ আগে। এর পিছনে কারণ কি? কোনো শব্দ তো এমনি নাই, আল্লাহ কোনো শব্দ এমনি দেন নাই। আমি পূর্বে বলেছিলাম কোরআনের প্রতিটি আয়াত পরস্পরের সাথে সম্পর্কযুক্ত এবং একটি সূরা একটি পুরো সিস্টেমের মধ্যে রয়েছে। একটি সূরা এটা এমনি বসানো হয় না, একটা সূরা কয়েকটা আয়াত মিলে একটা সূরা বানিয়ে দিয়েছে, না না, এর পিছনে হেকমত আছে। এখন আপনি কল্পনা করুন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বোঝানোর আগে আমি আপনাকে বলি, যখন কোরআন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাজিল, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাজিল হয়েছিল, তখন কি এটি বই আকারে নাজিল হয়েছিল নাকি কথার মাধ্যমে নাজিল হয়েছিল? কথার মাধ্যমে নাজিল হয়েছিল, অর্থাৎ কথা আসছে, এটা কোনো বই আকারে আসে নাই। আমি আপনার সাথে 10 মিনিট 15 মিনিট আলোচনা করলাম, আমি 2 মিনিট আগে যে শব্দ বলেছি কেউ কি মনে করতে পারবে? 20 সেকেন্ড আগে কি বলেছি, 40 সেকেন্ড আগে আমি কি বলেছি, 5 মিনিট আগে আমি কি বলেছি, এটা আমার মনে থাকবে? যদি আমি লিখে রাখতাম ইমেলের মধ্যে বা নোটের মধ্যে, তাহলে আমি পিছনে গিয়ে দেখতে পারতাম আমি প্রথমে এই শব্দটি বলেছি, দেখার সুযোগ আছে। কিন্তু যদি আমি কথা বলি তাহলে আমার মস্তিষ্কে কি এটা মনে রাখতে পারে? কীভাবে বলেছি, কোন শব্দ ব্যবহার করেছি, শব্দটা কীভাবে ব্যবহার করেছি, এটা আমার মনে থাকে? ওটা আমাদের মনে থাকে না। গল্পের সামনে এগিয়ে চলতে থাকে, আমাদের কথা সামনে এগিয়ে চলতে থাকে এবং আমরা সেটা প্রসেস করি, কিন্তু ওটা মনে রাখতে পারি না শব্দ কোনটা ব্যবহার করলাম, এটা মুখস্থ করি না, এটি অব্যাহতভাবে কথা হচ্ছে। এই বিষয়টি মাথায় রেখে একটু ভাবুন এখানে কি হচ্ছে। এখানে সূরা ইউনুসের 10 এবং 11 নম্বর আয়াতে বলা হয়েছে, যদি মানুষ ক্ষতির দিকে তাড়াহুড়া করে এবং আল্লাহ তাআলা তাকে করতে দেন, তাহলে মানবতা শেষ হয়ে যেত। বিষয়টি কী ছিল শুরুতে? ক্ষতি। শুরুতে কি ক্ষতি, দরন। কোন আয়াতে? দশম এবং 11 নম্বর আয়াতে। এরপর বলা হয়েছে, যখন আমি তার ক্ষতি দূর করে দিই তখন সে এমনভাবে চলাফেরা করে যেন তার কোনো ক্ষতি হয়নি। অর্থাৎ এখানে আপনাদের দেখাই 11 নম্বর আয়াত, 10 এবং 11 নম্বর আয়াত, এবং এখানে দেখেন অর্থাৎ এখানে এক পৃষ্ঠা দুই পৃষ্ঠা পরে এখানে আছে 49 নম্বর আয়াত। এখানে কি বলা হলো? দররন ওয়ালা নাফআন। অর্থাৎ এখানে যে আলোচনা শুরু হয়েছিল শুরুতে যে বলেছিল একটা কথা, অর্থাৎ এই খারাপ শব্দ অর্থাৎ দররন শব্দটা আগে বলেছেন, এই কথাটা সামনে রাখে দুই পৃষ্ঠা পরে আসে এখানে ওটা মেনটেন করা হচ্ছে। অর্থাৎ 40 আয়াত পরে, 40 আয়াত পরে আলোচনা হচ্ছে। তাদেরকে বলে দিন আমি তোমাদের বিষয়ে না কোনো ক্ষতির ক্ষমতা রাখি না উপকারের। প্রথমে যে বলা হয়েছিল ওই কথাটা সামনে রেখে দুই পৃষ্ঠা পরে 40 আয়াত পরে ওটা মেনটেন করা হচ্ছে। সুবহানাল্লাহ। যেখানে আলোচনা শুরু হয়েছিল 40 আয়াত আগে, এমনভাবে বলুন 15 মিনিট আগে যে আলোচনা শুরু হচ্ছিল তার শব্দের ক্রম বিবেচনা করে লাভের উপকারের উল্লেখ আগে নয়, ক্ষতির উল্লেখ আগে। কতটা সম্ভব এটা মানুষের ভাবে এভাবে চিন্তা করা, এভাবে কথা বলা, এভাবে মানুষের পক্ষে সম্ভব? এখন সামনে এগিয়ে চলুন, সূরা সাবাতে দেখি। এটা দেখলাম আমরা সূরা এই ইউনুসের মধ্যে, এখন সূরা সাবাতে দেখি। এখানে কিসের কথা আগে বলা হয়েছে? লাভের উল্লেখ আগে, ক্ষতির উল্লেখ পরে। সূরার একটু পিছনে যান, সূরার 42 নম্বর আয়াতটা পড়েছিলাম, সূরা সাবার 39 নম্বর আয়াত। আগে বলেছিলাম এটা 42 নম্বর, অর্থাৎ কয়েক আয়াত আগে কি বলা হয়েছে? কুল ইন্না রব্বি ইয়াবসুতু রিজকা লিমান ইয়াশাউ মিন ইবাদিহি ওয়া ইয়াকদিরু লাহু। আমার রব যার জন্য চান রিজিকের দরজা খুলে দেন, যার জন্য চান সংকীর্ণ করে দেন। এখানের রিজিক খুলে দেওয়া উল্লেখ আগে হচ্ছে না সংকীর্ণ করে দেওয়ার উল্লেখ আগে হচ্ছে? রিজিক খুলে দেওয়া, রিজিক খুলে দেওয়া এটা আগে বলা হচ্ছে। এখানে রিজিক খুলে দেওয়া এটা সম্পর্ক কিসের সাথে? উপকারের সাথে না? রিজিক খুলে দেওয়া কি উপকারই তো। এবং সংকীর্ণ করে দেওয়া সম্পর্ক কিসের সাথে? ক্ষতির সাথে। রিজিক সংকীর্ণ করে দিল, তার মানে এটা একটা ক্ষতি। 3 আয়াত পর আল্লাহ তাআলা বলেছেন নাফআন ওয়ালা দাররান, অর্থাৎ 42 নম্বর আয়াত এটা, এবং এর আগের পৃষ্ঠায় অর্থাৎ 3-4 আয়াত আগে 39 নম্বর আয়াতে কি বলা হলো? রিজিক খুলে দেওয়া এবং রিজিক সংকীর্ণ করে দেওয়া। এখানে কি বলা হলো? রিজিক এই নাফআন ওয়ালা দাররান, অর্থাৎ ভালো খারাপ, অর্থাৎ এই সামান্য বিষয়টাও লক্ষ্য করা হয়েছে। নাফআন ওয়ালা দাররান, যদি আমি বলি 2 মিনিট আগে আমি দিন রাত বলেছিলাম, তাহলে আমার এখন আলো এবং অন্ধকার বলা উচিত, অন্ধকার এবং আলো বলা উচিত নয়, কারণ ওইটার সাথে এটা মিলতেছে। আমার মস্তিষ্ক এভাবে কাজ করে, আমার জন্য এভাবে মনে রাখা সম্ভব। আমি কোন শব্দ বলেছিলাম, কীভাবে বলেছিলাম, যখন আমি কথাবার্তা বলছি তখন এটি চলতে থাকে, আমি এত চিন্তা করি না রাত দিন দিন রাত কী হয়েছে একটা বলে দিলাম। আপনি যদি এই বিষয়টি মাথায় রাখতেন তবে প্রথমে এটি লিখতে হতো, কোনো নোটের মধ্যে, খাতার মধ্যে লিখতে হতো, তারপর আপনি পিছনে গিয়ে চেক করতেন আপনি কী লিখেছেন, ওই বিবেচনা করে আবার লিখতেন এক পৃষ্ঠা দুই পৃষ্ঠা পরে।
ওইভাবে কাজ করতেন। যদি আপনি করতে চান, আপনি লিখতে গিয়েও অনেকে পারে না, তারপর আবার পিছনে গিয়ে দেখতে হবে। মানুষের পক্ষে এটি সম্ভব নয়। এমনকি আপনি যদি বই আকারে বইয়ের মধ্যে লেখেন, লোকেরা বইয়ের মধ্যে করতে পারে না। এটি তো কথার মধ্যে, সুবহানাল্লাহ, কথার মধ্যে করা তো আরও কঠিন। আল্লাহু আকবার। এই কোরআন আমরা যত সময় দিব তত মতি বাইর হতে থাকবে। আল্লাহ তাআলা আমাদের কোরআনের প্রতি ভালোবাসা বৃদ্ধি করুক। আমিন। আসসালামু আলাইকুম।